হ্যালো বাঙালি, তোমরা কেমন আছো? আমি তো খুব ভালো আছি। আজকে চলে এসেছি তোমাদেরকে নিয়ে নতুন একটা ডেস্টিনেশনের উদ্দেশ্যে নতুন ভিডিও নিয়ে। তো আজকে আমরা যাচ্ছি ওয়েস্ট বেঙ্গল আর সিকিমের সীমান্তবর্তী নদী ঋষি নদীর তীরে অবস্থিত ঋষিখোলা, দার্জিলিংয়ের কাছাকাছি, সিকিমের মধ্যে। তো চলো যাওয়া যাক, বেশি কথা বাড়াবো না, চলো। তো অ্যাট লাস্ট ঋষিখোলার সামনে চলে এসেছি। কিন্তু বর্ষাকালে যদি কেউ ঋষিখোলায় আসো তো ঋষিখোলাটা আলাদাই জিনিস দেখতে পারবে। এরকম অ্যাডভেঞ্চার বা এরকম অফরোডিং কিছু হবে না। কিন্তু ঋষিখোলায় আসতে গেলে বর্ষাকালে প্রায় তোমাদেরকে 4 থেকে 5 কিলোমিটার হেঁটে আসতে হবে ওপর থেকে। তো তোমাদেরকে আমি একটু রাস্তাটা দেখাই, তো দেখে নাও। এই হচ্ছে ঋষিখোলার রাস্তা। তো বর্ষাকালে যদি কেউ আসো তোমাদেরকে এরকম করে রাস্তা দিয়ে যেতে হবে। তো বেসিক্যালি আমি যে জায়গাটা দাঁড়িয়ে আছি সেটা আমি এখন সিকিমের মধ্যে দাঁড়িয়ে আছি। তো ঋষিখোলা হচ্ছে ওয়েস্ট বেঙ্গল আর সিকিমের সীমান্তবর্তী একটা নদী, ঋষি নদী। তো ঋষি নদীর পাড়ে একটা ছোট্ট গ্রাম, মিনিমাম হয়তো 6 থেকে 7টা বাড়ি নিয়ে হোমস্টে নিয়ে গ্রামটা তৈরি হয়েছে। তো এটার নাম ঋষিখোলা। তো আমি এখন যে জায়গাটা দাঁড়িয়ে আছি নদীর ডান দিকে, এটা হচ্ছে সিকিম। আর আমি যদি দেখাই নদীর ওপারটা, এটা হচ্ছে আমাদের ওয়েস্ট বেঙ্গল, নদীর ওপারটা। তো যাব, আর এত সুন্দর জায়গা, এত সুন্দর অ্যাডভেঞ্চার আর এত অফবিট জায়গা, শুধু জলের আওয়াজ ছাড়া আমি আর কিছু পাচ্ছি না। থাকার জন্য যে হোমস্টেটা নেওয়া হয়েছে, বনলতা হোমস্টে, দেখতেই পাচ্ছ একদম নদীর পাড়েই। এই যে নদী, এটা হচ্ছে আমাদের হোমস্টে, বনলতা হোমস্টে। তো চলো আমরা একটু হোমস্টেতে উঠি, রুমগুলো দেখে নিই। আর চারিদিক ভেজা পরিবেশ, এত সুন্দর পরিবেশ। আর এখানে চলো, রুম থেকে নদীর আওয়াজ ছাড়া আর কিছু পাওয়া যাচ্ছে না। সিঁড়ি উঠছি, দেখো
সুইমিং করতে গাড়ি আসলো না, পুরো জল জমে আছে, জল দিয়ে নদীর উপর দিয়ে হেঁটে যাচ্ছে।
আর একটা জিনিস, বর্ষাকালে তোমরা যদি আসো তোমাদের একটা দারুণ ট্রেকিং হবে, নদীর উপর দিয়ে আসতে হবে, তো সেইভাবে সবাই প্রিপারেশান নিয়ে এসো। তো আমাদের জন্য আজকে এই রুমটা বরাদ্দ করা হয়েছে। তো রুমটা একটু দেখাই। তেমন কোনো আহামরি নেই, দুটো বেড আছে, একটা সিঙ্গেল বেড, একটা ডবল বেড, ফ্যান দেওয়া আছে, যদিও বা ফ্যান প্রয়োজন হবে না, যথেষ্টই ঠান্ডা। আর বাথরুম, কোমোড আছে, বেসিন দেওয়া আছে, একটা আয়না আছে ছোট। তো বাড়ি ফেরার পালা, তো বাড়ি চলে যাচ্ছি। তো আমার এই ভিডিওটা কীরম লাগলো সেটা জানিও, লাইক করার কমেন্টে জানিও ভিডিওটার কোন জায়গাটা সবথেকে বেশি তোমাদের ভালো লেগেছে। আর চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে দিও। আর তোমরা যদি আসতে চাও ঋষিখোলা, তাহলে কী করে আসবে, এসে কোথায় থাকবে, আমরা যে হোমস্টেতে ছিলাম বনলতা হোমস্টে, তো হোমস্টের আমি নাম্বার ডিসক্রিপশানে দিয়ে দেবো। আর তোমরা যদি এনজিপি থেকে প্রাইভেট কারে আসো তাহলে ছোটো গাড়ি 4000 টাকা মতো নেবে, আর বড় গাড়ি করে আসলে 3-3.5 হাজার টাকা নেবে যদি বুক করে আসো। হাঁপিয়ে যাচ্ছি হাঁটতে হাঁটতে। আর যদি শেয়ার কারে আসো তাহলে তোমাকে তিনবার ভেঙে ভেঙে আসতে হবে, অনেক কম খরচায় হয়ে যাবে। তো টাটা, দেখা হচ্ছে আবার নতুন কোনো ভিডিও নিয়ে, নতুন কোনো ডেস্টিনেশনের উদ্দেশ্যে।